প্রিয় বন্ধুরা, আমার হাতে আছে দুই হাজার টাকা। পাঁচ মিনিটের একটা কাজ করে দিবে আমারে, যদি কেউ করে দেয় তাহলে আমি দুই হাজার টাকা পুরস্কার দেবো আজকে। এই যে আমার সাথে আছে বালতি আর আছে সিয়ার। এই যে একটা ভাই চলে যাচ্ছে। এ ভাই, হ্যালো ভাই, কই যাচ্ছেন?
মাছ মারো, মাছ মারো, মাছ মারো।
হ্যাঁ, কোন না ওই হেন মাছ মারতে যাবেন?
ও হ্যাঁ, হুম
আচ্ছা, আমারে যদি পাঁচ মিনিটের একটা কাজ করে দেন তাহলে আমি আপনাকে দেবো দুই হাজার টাকা। পারবেন কাজটা করে দিতে?
হুম আরো।
হুম, পারবেন তো? তো ঠিক আছে, তাহলে আমার সাথে চলেন, কথা না বাড়ায় let's go. এই যে আমার কাজের সাইডে চলে আসলাম। এই কাজটা হলো ফাগাসং রেলওয়ে স্টেশন হয়েছে এটা, মানে এটার মধ্যে সাইডটা নেম প্লেট আছে, প্রত্যেকটি নেম প্লেট এরকম লেখাগুলা বোঝা যাচ্ছে না, একবারে ঝাপসা দেখা গেছে যাচ্ছে। আমরা যে ঢাকা থেকে চট্টগ্রাম যাই তখন আমরা অনেক মাথা বাইর করে করে ছায়া থাকি যে কোন স্টেশন আমরা অতিক্রম করলাম, পার হইলাম। কিন্তু এই যে দেখেন এইসব লেখাগুলা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। তুমি ভালো করে ফুরাটা ফুরাটা মরাও, একেবারেই বোঝা যাচ্ছে না। তাহলে একটা লোক গাড়ির থেকে মুরব্বী দেখবে, হ্যাঁ, এই মেসেজটা দিতে পারবে?
না
এখন ঢাকা থেকে যারা সিলেট যাইতেছে, মানে নোয়াখালী যাইতেছে, হেরা কি পারবে এখানে দেখতে যে এটা কি ফাগাসং রেলওয়ে স্টেশন?
না না।
তো আমি সবার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই রেলওয়ে কর্তৃপক্ষকে যে প্রত্যেকটা নেম প্লেট যাতে প্রত্যেকটা স্টেশনের চকচকে থাকে, কি বলেন?
জি জি জি, ঠিক ঠিক, জি জি।
হ্যাঁ, চকচকে থাকার দরকার না? কারণ আমি নিজেও দেখছি যে ঢাকা থেকে যখন আসি তখন তাকায় তাকায় দেখি যে কোন স্টেশন আমি মানে অতিক্রম করতেছি, ফারিতেছি, কিন্তু লেহা বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এটা যে পরিষ্কার করতেছে এখন কিন্তু সাফ হইতেছে, এটা জং ধরিয়া মরিচা ধরে একবারে অবস্থা খারাপ হয়ে রয়েছে। তো
এটা করতে না তো করলে পরে ধরলে না এটা সাপ থাকতো, আর না না ধরলে তাহলে কোথাও বই দিকে সাপ।
দলে সাফ থাকতো, হ্যাঁ, এটার মধ্যে ধরে না। তো তো আমি প্রিয় বন্ধুরা সবার মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই এটাই যে প্রত্যেকটা স্টেশনের নেম প্লেটগুলো যাতে চকচক থাকে, কি বলেন মুরব্বী, কথাটা সত্য?
এইটা এটা ঠিক।
হ্যাঁ, কথাটা সত্য। এই যে দেখেন আমি এটার যে কাজটা করাইতেছি হন, এই যে দেখেন সুন্দর করে করো তুমি, সুন্দর করে পুরাটাই করো, পুরাটা পুরাটা ভালো করে মোট দাও। হ্যাঁ, এখন কিন্তু চকচক হয়ে যাচ্ছে, একবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি পরিষ্কার করতো বা এইভাবে যদি এটা নতুন করে করতে, এটার তলে কিন্তু বেশি টাকা খরচ হবে না। যে এটা টিনের একটা নেম প্লেট লাগাই রাখছে, এটা কিন্তু মরিচা ধরে ধরে লেহার অক্ষরগুলো উঠে যাচ্ছে এবং জং ধইরা মানে
ওখানে এটা কি করতেন চাইতেছেন কেমনে কিটা?
এটা আপনার একটা মানে ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতেছি আর কি, রেলওয়ের কর্তৃপক্ষ যাতে প্রত্যেকটা জিনিস মানে স্টেশনের মানে এগুলা ক্লিয়ারলি পরিষ্কার করে রাখে বা ক্লিয়ারলি আমরা বুঝতে পারি যে আমি ফাগাসং রেলওয়ে স্টেশনে আসছি, এটাই, আর অন্য অন্য কোনো কিছু না।
আচ্ছা।
অন্ত এগুলি সাফ করতে হবে, জঙ্গল ওই আমরা সাইনবোর্ড পর্যন্ত নষ্ট হয়ে যেতেছে এটির কারণে।
হ্যাঁ হ্যাঁ, এটার কারণে।
এগুলি সাফ করে না, কিছু না, রিপোর্ট নাই, কিচ্ছু নাই, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে এরকম করছেন, আমিও ওইটা কথাটা একমতই।
জি জি,
হ্যাঁ, অনেক সাইনবোর্ড এগুলো তো থাকে না, আর কিছুদিন পরে পরে আর সাফ করে না, স্টেশন মাস্টার বয়ে বয়ে আড্ডা মারে আর ঘুমা, কোনো ট্রেন থামে না, কিচ্ছু না, সারাদিন একটা ট্রেন, তো এই স্টেশন চলবো কেমনে, কীভাবে চলবে?
হুম হুম, চলবো কিভাবে? তবে আমি সবার মাধ্যমে এই মেসেজটি দিতে চাই যে সবাই শেয়ার করবেন যাতে রেলওয়ে কর্তৃপক্ষ এই ভিডিওটা দেখে এবং আমি প্রত্যেকটা স্টেশনের সাইনবোর্ডগুলা এরকম যাতে ক্লিয়ারলি বোঝা যায়। স্যার কি বলেন? লিখতে হবে, হ্যাঁ, কারণ এটা মরছি ধরে ধরে এগুলা জং ধরে ধরে যে চক্কা নিয়ে নিয়ে পড়ে থাকা। তুমি ভালো করে ফাটাটা দিয়ে ভালো করে মোড় দাও না, পুরোটা সাইনবোর্ড মোড় দেখে আমার কাছে দাও, আমি দেখাই তোমারে। তুমি তো কামটা পারতাছো না। এই যে এটা পুরাটা মোড় দাও না, তোমার সাদা সাদাও, ঠিক আছে? এই যে পুরাটা এইভাবে মোড় দাও, এই যে পুরাটা তো এই যে এই যে উঠে যাইতেছে কেনা, এই যে এখন কিন্তু উঠে যাচ্ছে, এই যে পুরাটা সাদা হয়ে যাচ্ছে। এই যে এবার পানিটা দিয়া হে হারিয়ে। কিন্তু একটা কষ্টের বেশি হইল, আগের রংটা মজে গেছে, মজে যাওয়ার পর তখন দ্বিতীয়বার এটার উপরে তার কোনো কালারিং করে নাই, না করে এটার উপরে আবার লিখে দিছে। আপনারা দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে মনে হচ্ছে আবার লিখে দিচ্ছে, কিন্তু এই যে লেহারার উপরে লেহাটা মানে একটু ব্যতিক্রম হয়ে গেছে, আর মরিচে ধরে ধরে চক্কা নিয়ে নিয়ে উড়ে যাচ্ছে। তো আমি চাই প্রত্যেকটা স্টেশনের মানে এই নেম প্লেটগুলা আপনার মাধ্যমে যাতে মানে এই ভিডিওটা রেলওয়ে কর্তৃপক্ষ দেখে এবং এগুলা যাতে ক্লিয়ারলি পরিষ্কার রাখে, তাহলে আমরা যাত্রীরা মানে খুব টেনশনে থাকতে হয়, খুব দুর্ভোগে ভুগতে হয় যে আমি এখন কোথায় আসছি, কোন স্টেশন আমি পার হইলাম, মানে এটা কিন্তু সবাই একটু মানে নজরে রাখে। তো আমি যে ছেলেটা নিয়ে আসছি পরিষ্কার করার জন্য, এই ছেলেটা আসলে অনেক দেখা যাচ্ছে যে অসহায় একটা ছেলে। তো আমি বলছিলাম ওরে এই কাজটা করে দিলে দুই হাজার টাকা পুরস্কার দিব। এই যে নো পাইছো নি? হ্যাঁ তুমি খুশি?
হয়েছি হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও গা। ঠিক আছে, এডি এডি একটু এডি একটু ভাঙ্গে দাও, তুমি যাও গা, তুমি যাও গা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।